শুনেন, তিনটা বেটার সাথে শুইছে হইলো আর কি লিখিত পড়িতে পাবে, আর বাকিটা তো আগে পরে গুর্খা। হ্যাঁ, এখন মনে করেন কে ভাই এরকম এত এরে ধরতে যাইবো বলেন? 5 টাকা দিলে মেয়ে পাওয়া যায়, 5 পাউন্ড খরচ করলে পাওয়া যায়, 50 টাকা দিলে 14 বছর 15 বছর মেয়ে পাওয়া যায়।
আপা, আমি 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 আপনার শুধু এতটুকুই বলি, এই মহিলা হচ্ছে কুফরি করতো এবং ওর গ্রামে যে কুফরি, মানে ওখানে নাকি কবিরাজ ববিরাজ দিয়ে ভরা, ও এক টাকা টার্গেট করতে এমপি, ওখানে হচ্ছে বিভিন্ন খাবারের মধ্যে সে দিয়ে দিয়ে তাকে হচ্ছে ব্ল্যাকমেল করতো। না হলে এই মহিলা 300 টাকারও খেলোয়াড় না, তাকে কোটি টাকা দিয়ে কে খেলবে? আপনার কাছে মনে হয়?
হ্যাঁ, আমি তো বলতাছি আপনি ওয়েস্টিন বলতেছেন, আরে ওয়েস্টিনের নামও তো ডুবা যাবো, বুঝছেন না? এই জন্য বলি ভাই 3 টাকার মানুষ। আপনি যদি বলেন শোন তোর আমি 1000 500 টাকা দিব, সে শুতে আসবো। কারণ আমি ওর ওই যে বললাম না, রান্না করে তো খাবার সময় এই 5 টুকরা মাছ দিয়া দে ভাই, 4.5 লাখ টাকার বাসার থাকস, কাজের মানুষ কি খাইলে এটাই বুঝলাম না।
আপা, আমাদের কাছে তো অনেক ইয়ে আছে। ও হচ্ছে যে কাঁঠাল বাগান 3000 টাকার রুমে থাকতো, টিনের ছাপড়ায়।
আচ্ছা
সে এখন বড় বড় কথা বলা হবে। 4 লাখ টাকা, 4 লাখ টাকা দিয়ে সে বাসা বাড়ি থাকে।
হ্যাঁ
আমাদের এগুলা ভূগোল বুঝালে হবে?
ভাই কয়েকটার যন্ত্রণায়, হ্যাঁ এটা হলো সবচেয়ে নিকৃষ্ট। হ্যাঁ, তারপরে যে আপনারা কালকে কমেন্ট করছে কি অপু বিশ্বাসকে ধরেন, এই একটা বদমাইশ কন্টিনিউ নিজের মানে মানে পিছনে মানুষের পিছনে লেগা থাকে। হ্যাঁ, একটা ওগুলার কথার দরকার নেই, যা বাবা ওগুলো আবার এই ক্যাটাগরি না, বললাম তো সে এক পিস শো পিস, হ্যাঁ সুবেনির। আমি যদি এটা পাইতাম যে এটা একটা চুল নিয়ে রেখে দিতাম যে এই একটা পৃথিবীতে নরকের কীট ছিল, মানে সর্বে সর্বা অল ইন অল, ও হইলো সর্বে সর্বা অল ইন অল।
হুম, হুম।
হ্যাঁ, তো এইটা অন্য কেউ আসে, অন্য কেউ আসে না আপনারা।
আচ্ছা, একজন কমেন্টস করেছে আপু, একজন কমেন্টস করেছে তনি তার এক্স হাজবেন্ডকে ছোট করে কথা বলছে আর তার হাজবেন্ড তাকে রেসপেক্ট দিয়ে কথা বললো। শোয়েব ভাইয়ের কথা বলতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কার কথা? ও সোয়েব ভাইয়ের কথা।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, তবে এই ভদ্রলোককে বলবো, আপনি ওই যে বললাম তার রিলিজিয়াস ফ্যামিলি, হ্যাঁ, তো লজ্জা পাইতেছে না, বাবা মেয়েকে টাচ করছে বলছে সেক্সুয়াল অফেন্স, হ্যাঁ, সেইটা যদি বলে একটা মানুষ বের হইতে পারে?
<coughs>
আপনি বলেন, সামান্য কিছুর জন্য হয়তো আমরা দেখাইতে পারি না, মানে
না, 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 কোনোভাবেই না।
জান্নাতুল ইয়াস, সেটা হচ্ছে যে কায়েস ভাই বলবে, কিন্তু হচ্ছে আমরা আপুকেই বলার সুযোগ দিচ্ছি, কারণ আপু তো হচ্ছে যে বিষয়গুলো নিয়ে বলার পর তারপর আমরা বলবো।
হ্যাঁ
আমরা তো শুরুই করিনি, কারণ হচ্ছে আমরা তো গেস্ট হিসেবে আপুকে নিছি। আর হচ্ছে কায়েস স্যার তো আমার কায়েস বাহাদুর আর আমি তো একই, তাই না?
হুম।
আমরা বলবো, বাট আপুকে আমরা বলার সুযোগ দিচ্ছি।
হুম হুম ওই যে বললাম যে এটাকে শুধু শুধু ওর দিকে তীরটা যাক, একদম ওই যে বললাম না ন্যাংটা হইতে ওর সময় না ন্যাংটা হইয়া গেছে ও। আমি তো বললাম আমাকে গালি দেব, আমি চ্যালেঞ্জ করলাম, তুই আমাকে গালি দি, আয়।
পরেরটা।
তুই খুব কাছে আশেপাশে ঘোরাঘুরি করস আসলে লন্ডনে, খুব কাছে না, কাছাকাছি।
হুম। আচ্ছা, বিনতে বিনতে আপু, বিনতে শাহিন লিখেছে, তনি অন্যজনকে ফকিন্নি বলে, অথচ সে নিজেই ফকিন্নি ছিল, পরক্রিয়া করে শরীর ব্যবসা করে টাকাওয়ালা হয়েছে।
আরে ভাই এখনো তো ফকিরনি, ধরে নেন এই ব্যবসার উপরে এই রোজগার, অন্য কিছু করে নাই মনে করেন, সেটাও তো হাত পাতে, কিনেন কিনেন ভাই, কিনেন কিনেন। স্বাভাবিক যে দোকানে বিক্রি করে যারা, দোকানে যারা বিক্রি করে আমি বলি, তারা কিন্তু আইসা বলে না কিনেন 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 ভাই, বুঝছেন না? ও ঘরে যে ব্যবসা করে সেটা ওর দোকান তো শো, যেহেতু ও মাদক, আপনার মানি লন্ডারিং, নানা এই যে দেহ ব্যবসা, এবং ও ওর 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 সাঙ্গপাঙ্গ যারা আছে না, যে দিশার মাটা সহকারে কিন্তু বলতেছি একদম উল্লেখ করে, এটাকে সহকারে বলি, এগুলো ও রাখে, হ্যাঁ, ওই যে কতগুলো রাখে সাপ্লাই দেয়, ও কিন্তু সাপ্লাই দেয়, মনে রাখেন, হ্যাঁ। নতুবা কোনো ভদ্র সমাজের মেয়ে মানুষ, কোনো মহিলা এর সাথে চলাফেরা করবে আপনার কি মনে হয়? কারণ ওর সাথে যে চলবো সেই তো ওই ব্যবসা খাতায় মানে ওই খানকি খাতায় নাম দিবে, বুঝছেন না? কারণ আপনি ওর সাথে যদি একটা আপনি কোনো হোটেলে গিয়ে দেখেন, আপনিও ভাই ধইরা নিবেন যে ওর ক্যাটাগরি, কারণ লোক সমাজে ওর সাথে কেউ আসবে না তো। ওই যে বললাম না, ওর বাচ্চা কাচ্চা দিয়ে স্কুলে গিয়ে দেখেন ও কোনো ওর সাথে কেউ কথা বলে না, কারণ ভালো শ্রেণীর মানুষ মনে তাদের ইজ্জত যাবে না, মানুষ বলবে কি এই ওনাকে দেখলাম এর সাথে।
আচ্ছা আপা,
হ্যাঁ,
6 বছর, 6 বছর সে মানুষকে জ্বালাইছে।
একটা কমেন্টস আসছে, একটু বলি।
একটা মিনিট, একটা মিনিট। 6টা বছর মানুষকে জ্বালাইছে।
হুম হুম।
6টা বছর পর আমরা জাস্ট 1 মাস ধরলাম। 1 মাস আপনার কথা বলার সুযোগ পাচ্ছেন, কথা লেখার সুযোগ পাচ্ছেন, আপনার ভয় পাচ্ছেন না ও মামলা দেবে, এই দিবে, সেই দিবে। তুই মামলা দে, তোর মামলার জন্য বসে আছি। কিন্তু রবিবারে
দূর ভাই, শুনেন শুনেন, থানা বলেন মন্ত্রী বলেন, ওই যে আপনারা যেটা বলেন আর কি যে এর সাথে ভাই শোনেন, ওই এরাও কিন্তু এদের থু ফালায়, ঘুমানোর পরে ওর সাথে ঘুমানোর পর থু দেয়, এইডস হয়ে যেতে পারে তো ভয়ে থু মারে, হ্যাঁ, ওয়াশ করে ফেলায়, সারা শরীর দিয়ে এখন ডেটল দা ওয়াশ করে, যে কারণ দেখা যায় যে সিবলিস হয়ে যেত, নানা রকমের অসুখ যার কারণ ও তো দিনে একসাথে আরেকজনের সাথে, কারণ টাকার ওই যে বললাম লোভটা এখনো যায় নাই, ভিক্ষাবৃত্তি এখনো যায় নাই, কিন্তু ওই যে দেখেন শরীর দেখায় তার বিক্রি করতে হয়, কি এক ই পাইছে।
সব পলাইছে তনি আফা, সব পলাইছে। তারপর
তো এইবার
আচ্ছা, একজন লিখেছে, কালকের লাইভে দেখলাম আকাশ ভাই বারবার বলতেছে যে কতটা লাইফলেস হলে আমি আমার নিয়ে পইরা থাকে, এতে আমার শাড়ি আরো বেশি বিক্রি হয়। আকাশ ভাই তনির কথা বলতেছে।
বিক্রি কর ফকির, আমরা আমরা যদি তোরা টাকা না দিতাম তুই আসতে পারতে এইখানে? তুই যেভাবেই টাকা কামাস মনে করে ভিক্ষা বিক্রি করে কামাইতেছস টাকার শাড়ির বিনিময়ে, কিন্তু শরীরটা তো দেখাইতে হইতেছে, বুঝছস না? শরীর ছাড়া কেউ কিনতেছিস না, যেই কিনুক তোর এই লাফাঙ্গাগিরি দেখার জন্য তোর কাছে মনের খোরাক পায়। আমাদের বাপ মা বলেন, আমাদের এই শ্রেণী আমরা এখন যারা আছি এই উঠতি বয়সে, এরা এটা একটা ফান হিসাবে দেখে, দেখা তোর জাকাত ফেতরা দেয়, সেই জাকাত ফেতরা নিয়ে তুই চলতেছিস, তুই আর ফকিন্নি কারে, ফকিন্নি কারে বলে?
আচ্ছা আপা,
নিজে ফকিন্নি, ফকিন্নি।
আচ্ছা আপা, আপা একটা কমেন্টস, একটা কমেন্টস আসছে, এটা একটু নেই। আচ্ছা, তনি নাকি তিনজন ফ্রেন্ড মিলে 2-3 দিনের ভিতর থাইল্যান্ড যাবে, তাই এত সেল দিচ্ছে এফবি তে।
হ্যাঁ করেন।
আচ্ছা, এফবি টাকা দিয়ে নাকি টিকিট কাটে।
হ্যাঁ,
মানে উনি লিখছে হচ্ছে তনি নাকি 2-3 দিনের মধ্যে হচ্ছে উনি থাইল্যান্ড চলে যাবে তিনজন ফ্রেন্ড মিলে, এই জন্যই নাকি হচ্ছে এই যে এফবি তে শাড়ি সেল দিতেছে, যে এই সেল থেকে যে টাকা আসবে সেই টাকা দিয়ে নাকি টিকিট কাটবে।
থাইল্যান্ড, থাইল্যান্ড শুনেন আমি বলি, 35 বছর আগের কথা বলি, কোন এক এসপির কথা বলি।
মানে বুঝাই গেছে তার অভাব।
মানে my dear মানে বলতে কি, গরু দুধ বিক্রি করে তার সংসার চলে। হ্যাঁ, ঢাকায় তখন, হ্যাঁ, খুব মানে রিলিজিয়াস, খুব ভদ্র। তার সাথে তারও কেউ গেছে, মনে করেন নিজেদের, আমাদের নিজের কেউ গেছে, একদম নিজের মানে রক্তের কেউ গেছে, হ্যাঁ, মানে এমন। তো রাত্রে এসে কি করে, ওই থাইল্যান্ড ব্যাংককে যেটা করে নক করে, তোমার আমাকে লাগবে 10 টাকা, মানে খাবা, শুধু খাওয়ার খাবার, রাত্রে একটা ডিনারটা দাও, ডিনারটা দাও, হ্যাঁ। তো এরকম <chuckles> আমার মুখ দিয়ে আইসা পড়ছিল, তার নাম এসে পড়ছিল ওনারে, ওনায় ভয় পাইয়া পাশের আর অনেক স্পিরা গেছে, কোনো একটা কিছু ছিল আর কি, সরকারি ব্যাংক কোনো। তা তার এখানে বলে যে তুমি আমার রক্ষা করো, যে আমার নক করছে, ওই এসপিরাও কিন্তু নক করছে, হ্যাঁ, কিন্তু এত ভীতু, ওই যে রিলিজিয়াস মানে আত্মসম্মান আছে, হ্যাঁ, সমাজে সবাই তো একরকম না, পুলিশ বললেই যে ঘুষখোর এটা সেটা সেটা তা না, দুই বাই দুই চারটা বালা থাকে না, সে বালার মধ্যে সে একজন, ওই যে বললাম দুধ বিক্রি করে, গরু দুধ বিক্রি করে সে সংসার চালাইতো, তার এগুলো দা হইতো না, হ্যাঁ হ্যাঁ। তো এখন মনে করেন কি বলতে গেছি, তনি ওই যে যায় না, এটা মনে এক্সট্রা খ্যাপ মারে, এর ওই যে ই করে, হ্যাঁ।
হুম।
আর এরা যেগুলো যায় না, আপনাকে বলি, এই শ্রেণীর মানুষ করে কি, ওইখানে যে
এরপর
হ্যাঁ, আচ্ছা।
হোটেল টোটাল থাকে না, হোটেল টোটাল থাকে না, এগুলো নাম লেখায় আসে যে আমাদের কাস্টমার এদের দে।
হুম। হ্যাঁ, আচ্ছা আপনার একটা কমেন্টস আসছে, এটা হচ্ছে বিনতে শায়ের লিখেছে, এক্স হাজবেন্ড তাকে পর্দায় রাখতে চাইছিল বলে সে জামাই রেখে সাদাত রহমানের সাথে পরকীয়ায় লিপ্ত হয়েছে।
হ্যাঁ,
নাউজুবিল্লাহ।
আর সে বলে সে নাকি পরকীয়া করে না, পরে গেলে সে বিয়ে করে।
আরে এই যে শুনেন
এখনো সাদাত রহমানের ছবি প্রোফাইলে আছে, সে লন্ডন গিয়ে লাড়াচাড়া করতেছে রাসেল চোরার সাথে, ঠিক আছে?
না, সে আপনি মনে করেন সে যদি এত সতী নারী হয়ে থাকতো, সতী সাবিত্রী, হ্যাঁ, হয়ে থাকতো, তা আপনি মনে করেন সে এটা বলে সমাজের মঞ্চে আইসে, টিভি প্ল্যাটফর্মে আইসে সে বলে যে আমি তার সাথে 18 দিন থাকার পর যখন দেশে আসছি, আসার পর মনে হইলো তাকে আমার ভাল লাগছে, প্রেমে পড়ছি। এটা প্রকাশ্যে দেশ তো ভাই পর্দার সহিত ব্যবসাগিরি করে, যে আল্লাহ কেউ না জানুক।
<coughs> শুনেন আপা, ওই যে শোনেন, ও লাইভ করে হচ্ছে কমেন্ট যেগুলো বাজে আসে সে ডিলিট করে দেয় এবং সটাং সটাং কথা বলতেছে। ওর যদি সাহস থাকে কমেন্ট বক্স ছাড়া দিয়ে পোস্ট দিতে বলেন। আমরা তো পোস্ট দিছি, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, ওপেন করে দিই।
ওপেনলি পোস্ট দিই। ও যে বাটপার, আমার কাছে তো প্রমাণ আছে। এবং আমাদের
ওই যে আপনারা রাসেলকে চোরা চোরা বলেন না, রাসেলকে অবশ্যই স্যালুট দিয়ে মনে হয় হয়তো বলছে রে খানকি রে ভাই, খানকি তো বলে নাই, মনে করছে থাকাটা বুঝাই আর কি, বুঝাইছে বলে বারে বাবারে তোর জন্য এখন মানুষ আবার চোর হিসাবে নাম দিছে, আখ্যায়িত আবার নামের আগে তো একটা কিছু ছিল, এখন একটা নাম ছিল তো বা পরে, তো তোর জন্য আমি এখন লন্ডনে মুখ দেখাইতে পারি না, আমার এখানে বলে চোরা।
হ্যাঁ।
সেই লোক তো আর দেহ বিক্রি করে খায় নাই, সে বিয়া করছে, বউ গেছে গিয়ে বিয়া করছে। এখন ওর চেয়ে বেশি তো মানে বাংলাদেশে একটা নাম হয়ে গেছে এখন রাসেল চোরা। হ্যাঁ, তো সেও মনে হয় ঠেলা দেবারে চুন্নি,
কমেন্টটা পড়।
মৌ আপু।
তুই তো ভাই অষ্টধাতু এই লোক।
জোরে পড়তে হবে, জোরে পড়তে হবে।
আচ্ছা আচ্ছা, মৌ আপু একটা কমেন্টস করেছে, তনির গলার আওয়াজ কমাতে মৌ সুলতানা একাই যথেষ্ট, আর আমার ভাইয়েরা তো আছেই, কদিন পর ওর সব বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ,
সেলুট আপু, তোমাকে সেলুট।
হুম।
এমনি থেমে যাবো তো। আপনি মনে করেন একটা মানুষ কিছু বলে ওই তখন থেকেই আরম্ভ করে উৎপাত আর হইচই হম্বি তম্বি, কই কালকে থেকে এখন পর্যন্ত হম্বি তম্বি করছে করছে। ওই প্রেশারটা রাসেলের উপরে যাচ্ছে হইলো রাসেলের ফ্যামিলি।
হুম।
হ্যাঁ, কারণ ওই যে স্টিল ফটো গুলো দেয় এমনি দিছে, দেখবেন হিজাব টিজাব পরা। হ্যাঁ, মনে করেন হিজাবও নাই, হ্যাঁ নর্মাল, সবাই কি আর হিজাব পরে?
পড়, কমেন্টটা পড়।
আমি আল্লাহকে বাড়ি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম না।
আচ্ছা আরেকজন,
এরাও হয়তো রাসেল এখন ধরছে, তোর জন্য সব ইজ্জত শেষ।
আচ্ছা একজন আপু,
বলেন। হ্যাঁ,
আচ্ছা একজন কমেন্টস করছে, শায়লা নাজদিন আপু, তনি কাপড় বেচতে এসে এত বাজে নোংরা কথা বলে, ওর মতো খারাপ মুখের ভাষা কারো শুনিনি।
আমি তো বললাম এক পিচ্ছে সারা বাংলাদেশে কি যারা এই ধরনের প্ল্যাটফর্মে আসে এর মধ্যে সবচেয়ে বড় বাস্টার্ড জারদ সন্তান হলো সে মাস্টার। ওর বাবা ওই যে বলে না, ওর হাজবেন্ড কিন্তু বলে গেছে বাবা ভালো, দেখেন আমি বাস্টার্ড বলি, আমার মতো আরো 10 জন বলবে, মুখ দিয়ে আইসা পড়ে। ওর যে বেলাল্লাপনা, ও যেগুলা করে ন্যাংটা ন্যাংটার কাহিনী যেগুলা করে একটা টিভিতে আইসা, হ্যাঁ এই অনলাইনে সে কাপড় কাপড় ভাই কি করে ভাই কাপড় পরতেছে, খুলা ডিলা দিয়া কাপড় পরতেছে। হ্যাঁ, এদের বাচ্চা কাচ্চা কি শিখবে ভাই? মারে তো মানে ছোটকাল থেকে ন্যাংটা থেকে সানবীর কি দোষ? মারে দেখে ও বুঝ না হওয়ার আগে থেকে দেখে মা আরেকজনের সাথে সকালে শুইতেছে, তো রাতের আরেকজনের সাথে শুইতেছে, তারপরে দেখা যাচ্ছে যে আল্লাহ এটা কি, মানে ও কম্পেয়ার করে না, ও কম্পেয়ার করে না।
আচ্ছা, রাজমানি তো লেখছে, রাজমানি তো লেখছে যে রাসেল অপরাধী হলে তাকে চোর, তাকে পূজা করবে। অপরাধীকে তো চোরই বলবো, তাই না?
না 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 না, আমি সেটা বলতেছি না। অসংখ্য চোর আছে না, আমরা কি তার পিছনে লাগছি না? ওর সাথে বিয়ে হওয়ার পরে আমরা বলতেছি, আমি সেই জন্য বলছি তার কি অপরাধ, সে চুরি করেছে, ওকে চোর, ফাইন চোর, হ্যাঁ বিচারে তার চোর বলছে চোর হয়েছে।
হুম, হুম,
এখন চোরে কত একটা স্পেস দিতে হয় ভালো হওয়ার জন্য, বলি না আমরা তো তনিরাও তো বলা হয় যে তুই ভালো হোক, ভালো হইয়া ব্যবসা কর, হ্যাঁ সুস্থভাবে সুস্থ মানুষ যেভাবে করে কর, হ্যাঁ সেও মনে করেন, সে মনে করেন চোর না ডাকাত না আরো বড় কিছু, সে তো এখন থেকে বলতেছে না যে এই যে চুরি করে আবার এটা করতেছে সেটা করতেছে, সে তাকে বিয়ে করছে, সেই জন্য আমরা আমাদের রাসেলকে কে চিনতো বলেন? এর সাথে না বিয়ে হইলে আপনি চিনতেন? আমরা কি চোর বলে বলতে পারতাম?
হুম, হুম।
পারতাম না। হ্যাঁ, সেটা তার ব্যাপার, রাসেল তো এখানে ফ্যাক্ট না।